আমার ভাইরা, আবু বকর জিহাদি একদিন থাকবে না, কিন্তু মণিপুর মুন্সিবাড়ির মাদ্রাসা থাকবে কিনা? জিহাদি সাহেবের আব্বা জনাব লতিম মুন্সি সাহেব থাকবে না, মাদ্রাসা থাকবে। এই মাদ্রাসা থেকে যে ছাত্ররা পাগড়ি পাবে সে আগে অন্য জায়গাতে একটা মাদ্রাসা খুলবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, যারা এখন এই মাদ্রাসাতে সহযোগিতা করেন না, আমি সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে বলতে চাই, এই টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই সাথে যাবে না, সাথে যাবে ঈমান আর আমল, দান সদকা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি আমার অন্তর থেকে আমার ভাইকে বড় মহব্বত করি, ভালোবাসি। ধন্যবাদ, বাইন্দাবাদ, জিন্দাবাদ। একা একা এত মাহফিল করে এই টাকাগুলি এই মাদ্রাসার মাধ্যমে খরচ করে সাংসারিক কাজে লাগাই না, নবীর ঘর মাদ্রাসার মাধ্যমে এই টাকাগুলি খরচ করে। আমার ভাইয়েরা, আমি এই জিহাদি ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহর দরবারে যে তারে আরো নেক হায়াত বাড়ায় দাও। সে যদি এদিক সেদিক হয়ে যায় মাদ্রাসার কি অবস্থা হবে? আমার ভাইয়েরা, এত সুন্দর করে মাদ্রাসার ছাত্রগুলি বসে আছে, যেমন মৌ পোকা মৌচাকের মধুচাকের মতন মৌ পোকাগুলি বসে বসে কোরআনের আওয়াজ তালাওয়াত শুনতেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সৌদি আরব থেকে একটা জাহাজ আমার ভাইয়েরা সফরের উদ্দেশ্য রওনা দিলেন। আটলান্টিক মহাসাগরের মধ্যস্থলে আসার পরে ঘূর্ণিঝড় উঠলেন। কি ঝড় উঠলেন? ঘূর্ণিঝড় উঠার পরে আমার ভাইয়ের এই জাহাজের তক্তাগুলি পর্যন্ত একটা একটা করে খসে গেল। একজন কোরআনের হাফেজ আব্দুর রহমান নাম একটা তক্তার উপরে উঠে উঠে বাসতে বাসতে মালদ্বীপ দ্বীপ সরে যাইয়া উঠে গেলেন। আমার ভাইয়েরা, মা বোনেরা, একজন ছাত্র কেন মাদ্রাসাতে দিবেন? একটা রুজিং কেন ঘরের ভিতরে রাখবেন? একটা মাদ্রাসার ছাত্র কেন খাওয়াবেন? অনার্থক কেন খাওয়াবেন যদি কোনো লাভ না হয়? আমার ভাইয়েরা, মা বোনেরা যারা রুজিং মাস্টার আছেন, বাবারা যারা রুজিং মাস্টার এবং মা বোনেরা যারা রুজিং মাস্টার নিয়ে আছেন, মনোযোগ দিয়ে কথাটা শুনুন। এই দ্বীপ সরে যাইয়া যখন লাগলেন, জেলিরা জাল ফালাইলো মাছ ধরার জন্য, তাকায়া দেখে এত সুন্দর নুরানিওয়ালা একটা চেহারা, ফকফকে শিশু সন্তান জালের মাধ্যমে আটকে পড়ছে। সুবহানাল্লাহ।
জেলেরা সুন্দর করে বাজারে নিয়ে গেলেন। 10 বছরের আব্দুর রহমান কোরআনের হাফেজ। মাচ্চারা জাল্লারা অনেক টাকা চাইতেছে, কেউ মালদ্বীপ শহরে কিনতে পারে নাই। একজন পণ্ডিতের স্ত্রী হিন্দু আয়েশা বলতেছে, তোমরা এই শিশুকে কত টাকা দিলে বিক্রি করবা? 30,000 দেরহাম দিলে বিক্রি করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা বোনেরা, কেন রুজিং খাওয়াবেন, কেন রুজিং রাখবেন? আমি অনুরোধ করব, আপনারা যদি পারেন দুইটা করে রুজিং রাখেন, বরকত দিবে কে? আর আওয়াজ দিয়া বলেন কে? আমার ভাইয়েরা, বন্ধুরা রে, এই পণ্ডিতের স্ত্রী তার 30,000 দেরহাম দিয়া কিনলেন, কত কোটি কোটি টাকা হবে এখন, ঠিক কিনা বলেন? বাড়িতে নিয়ে গেলেন। ও আমার ভাইয়েরা, মালদ্বীপ শহরটা হইল সাগরের মধ্যস্থলে, চতুর্দিকে পানি হইচই করে। এখনো যারা মালদ্বীপ আছে, আমাদের দেশের এলাকার মানুষ, ওই মালদ্বীপ শহরে শুধু জাল আর জাল, জাল এবং মাছ ছাড়া কোনো রুজি রোজগার নাই। ওই মালদ্বীপ শহরের মাধ্যমে ছেলেটারে বিক্রি করে দিলেন। দেওয়ার পরে পণ্ডিতের স্ত্রী তারে লালন পালন করে। তার একটা মাত্র মেয়ে, ছেলে নাই। এই মেয়ে বলতেছে, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সন্তান ছোট সন্তান, আমি তার মা ডাক শিখাইব। আমার মেয়ে আমার মা ডাকে, আর একটা ছেলে আমার মা ডাকলে বড় ভালো লাগবে, বড় শান্তি লাগবে। আব্দুর রহমান ছেলেটা সুন্দর করে যখন এই মহিলার কাছে গেলেন, লালিত পালিত হওয়া শুরু করলেন, তার জবান স্পষ্ট হয়ে গেল, স্বাস্থ্য ভালো হয়ে গেল। আমার নবীর রওজা শরীফের দেশের মানুষ তার চেহারার মাধ্যমে নূর চমকায়, আর আমাদের দেশের কতগুলি বেকল মোল্লা আছে, আমার নবীর নূর কইলে তাদের চেহারা মলিন হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর কথা ঠিক কিনা বলেন? যেই নবীর নাম কালিমার মাধ্যমে লেখা, যেই নবীর নাম আজানে শোনা যায়, যেই নবীজির নামাজে সালাম না দিলে নামাজ হয় না, যেই নবীজির নূরে মুজাসসাম বলেছেন আল্লাহ নিজে, ওই নবীর নূর কইলে কতগুলি কাটটা কাফেরের দলের চেহারা মলিন হয়ে যায়, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, অল্প সময় আমার ভাইয়ের মাদ্রাসাটা দেখার জন্য আমি আসি। ছাত্র গুলি দেখার জন্য আসি, মণিপুর মুন্সিবাড়ির সকল মানুষদেরকে দেখার জন্য আসি, দোয়া নেওয়ার জন্য আসি, দোয়া দেওয়ার জন্য আসি, ঠিক কিনা বলেন? পণ্ডিতের স্ত্রী শর্ট করে কথা বলি, কোন সময় জানি স্লিপ আইসা পড়ে, ঠিক কিনা বলেন? আমার রোজিং মাস্টার মাস্টার নিদিকে দৃষ্টি আকর্ষণ করে বলি, গো মা, আমার ওয়াজটা শোনো গো মা। এই মালদ্বীপ শহর একটা মন্দিরের নাম ছিল রাম মন্দির। কি মন্দির? আওয়াজ দিয়া বলেন। ও আমার ভাইরা, এই রাম মন্দিরে বছর একবার জুলুস হইত, জল উচ্চাত হইত, সারা শহর পানি ডুবাইয়া দিত, আক্রমণ করত, শহর বন্দরের মানুষগুলি বাঁচতে পারত না। একটা জিন, খারাপ জিন এই পানির মাধ্যমে আক্রমণ চালায়া দিত। সব মহাশয় পণ্ডিতেরা বসে গনে গনে তাকায় দেখা, বছরে যে মালদ্বীপ শহরে রাম মন্দিরের মাধ্যমে জল উচ্চাত হয়, যদি বছরে একটা করে 10 বছর 12 বছরের মেয়ে সন্তানকে দেওয়া হয়, তাহলে জল উচ্চাত আর আমাদের মালদ্বীপ শহরকে ধ্বংস করতে পারবে না। জোরে কন্যা হুজুবিল্লাহ। আমার মণিপুর মুন্সিবাড়ি ভাইরা, আমার ভাই জিহাদি সাহেব অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসা পরিচালনা করে। আমি যদি 1 কোটি টাকার মালিক হইতাম, 50 লাখ টাকা দিতাম। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এত সুন্দর একটা মনোরম পরিবেশে মাদ্রাসাটারে চালাইতেছে, বড় ক্লান্ত নিয়া, বড় কষ্ট নিয়ে চালাইতেছে। আমার ভাইয়েরা, রাম মন্দিরের মাধ্যমে জল উচ্চাত হয়। এই পণ্ডিতের স্ত্রী কান্দে, এমন ভাবে কান্দে, ভগবান বলে বলে বিনয় বিনয় কান্দা শুরু করলেন। সকালে তারা সূর্য উদয়ের সময় একটা সেজদা দেয়, সূর্যের দিকে এইভাবে হাত গুলে জোর করে কি যেন বলে, আবার সূর্য ডুবার সময় হাত গুলে জোর করে সূর্যের মাধ্যমে কি যেন বলে। রাম মন্দিরে যাইয়া সেজদা করে, এমন কান্না কান্দতেছে। সৌদি আরবের রসুলের দেশের আব্দুর রহমান কোরআনের হাফেজ ডাক দিয়া বলেন, মা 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 গো, তুমি এমন ভাবে হাজারি করে কাঁদতেছে কেন? ক বাবা, আজকের কান্নার দিন। কো কেন? ক বছরে একবার এই রাম মন্দিরের মাধ্যমে জল উচ্চাত হয়। এই রাম মন্দিরের মাধ্যমে 12 বছরের একটা সুন্দর নারী, এক মায়ের এক সন্তান, মেয়ে সন্তান যখন দেওয়া হয়, জল উচ্চাতার এই শহরকে ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। বাবা আব্দুর রহমান তুমি জানো না আমি কেন কান্দি? আজকে 12 বছর শেষ হয়ে গেল, 13 বছর, 12 বছরে 12টা মেয়ে দেওয়া হয়ে গেল। আজকে 13 বছরের মাথা আমার মেয়ের সিরিয়াল হয়ে গেল। নাউজুবিল্লাহ। এ বাবা আব্দুর রহমান, আমি এই কারণে কান্দি রে, বেলাটা লাল হওয়ার পরে আমার মেয়েটারে তারা নিয়ে যাবে, আর মেয়ে বিটিআরের দল, সরকারি দল আয় আমার মেয়েটারে নিয়ে যাবে, সাজায় গুজায় রাখতে হবে। তবু বাবা আব্দুর রহমান রে, আমার সন্তানটারে যখন আমি রাম মন্দিরে নিয়ে বিদায় করে দিয়ে আসবো, রাত্রের 12টা 1টার সময় আমার মেয়েটা আর আমার কাছে ফিরে আসবে না। রাম মন্দিরের ভিতরে খারাপ জিন তারে ধ্বংস করে ফেলবে, তার রক্ত পিপাসা করে ফেলবে, তারে দর্শিতা করে ফেলবে। ও বাবা আব্দুর রহমান, এই রাম মন্দিরের হাত থেকে আমার মেয়েটারে বাঁচাইতে পারবো না। আজকে 13 বছরের মাধ্যমে আমার ঘরে সিরিয়াল পড়লো। আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, মা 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 গো, আমি মুসলমানের সন্তান, আমি একজন কোরআনের হাফেজ, আমাকে আপনার লালিত পালিত করলেন মা, আমি আমার বোনকে রাম মন্দিরে দুষ্ট দিনের হাতে তুলে দিতে পারি না। সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে বলেন, বাবা কি করব? আমার বোনকে তার নানির বাড়িতে পাঠায়া দাও। ও মা, তার পরনের পোশাকগুলি আমারে পরায়া দাও, আমারে থ্রি পিসগুলি পরায়া দাও, ফরকগুলি পরায়া দাও, করোনা দিয়ে আমার মাথার মাধ্যমে মাথার ডাকনি বানায়া দাও। আমার বোন যেভাবে কন্যা কন্যা হয়ে বসে থাকবে সেভাবে আমার বসায়া দাও। সরকারি লোক যখন আসবে, আমি মা, আমারে তুমি আব্দুর রহমানকে তোমার মেয়ে কুলসুম করে পাঠায়া দিও। সুবহানাল্লাহ। মা কান্দে, বাবা তারা যদি দিশ ফেলায় তাইলে কি করবা? ডাক দিয়া বলেন, মা কোনো দিশ পাবে না, আমারে সুন্দর করে পরায়া দাও, থ্রি পিস পরায়া দাও, করোনা দিয়া দাও, আমারে মেয়ের আকৃতির মতন সাজায়া দাও। ডাক দিয়া বলেন, বাবা আমার তোমার জন্য বড় মায়া লাগে, আমার মেয়ে চলে যাক, তোমার আমি বড় লালন পালন করে মায়া করে পালতেছি। আব্দুর রহমান ডাক দিয়া বলেন, মা মা, আমার সিনার ভিতরে আল্লাহর 30 পারা কোরআন আছে গো মা। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিব ইয়া রাসূল। আমার মৌতের নিদানের কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদানের কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। অন্ধকার কবরে যখন নিবে আমারে, অন্ধকার কবরে যখন নিবে আমারে, দিয়েন গো দেখা উম্মত বলিয়া, কবরের অন্ধকার যাবে গো চলে, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিয়েন গো দেখা পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়া নবী গো মায়ার নজরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, রাখিয়া নবী গো মায়ার নজরে, সাফায়াত করিবেন হাসর ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা বলেন, আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না?
কে কে চান হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মণিপুর মুন্সিবাড়ি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন। মানুষ কম হইলেও তেজ কিন্তু বেশি, ঠিক কিনা বলেন? আমি মাঝে মাঝে ওয়াজে বলি, ইয়াজিদের আলেম 1 লাখ আর হুসাইন আলেম মাত্র কয়জন? একজন। মাত্র কয়জন? একজন হুঙ্কার দিলে ইনশাআল্লাহ 1 লাখ বাগতে রাজি আছে, ঠিক কিনা বলেন? কারণ আমরা দলটা হইল নবীর দল। কিসের দল? আমার নবী বলছে বনি ইসরায়েলের দল ছিল 72টা, আমার আখেরে জামানার নবীর উম্মতের দল হবে 73টা। কয়টা? এর মাধ্যমে 72 ফেরকা জাহান্নামী, একটা দল হবে জান্নাতি, দলের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা ঠিক কিনা বলেন? বাইরা আমার হাফেজ আব্দুর রহমানকে সন্ধ্যার সময় শহরের সরকারি পুলিশ বিটিআর মেয়ের মতন সাজায় আসে আসছে মা দুখনি। আয়েশা ডাক দেয়া বলেন, পণ্ডিতের স্ত্রী গো, তোমার মেয়েকে সই সম্মানে বিদায় দিয়া দাও। এই বিদায় চির বিদায়। সুন্দর করে ঘর থেকে বাইর করে দিলেন। মেয়ে না ছেলে? আওয়াজ দিয়া কন। কোরআনের হাফেজ আব্দুর রহমান আল্লাহর দরবারে কোরআন তেলাওয়াত করে আর হাঁটে। সুবহানাল্লাহ।